bangladesh এর জনগণ এমন একটা চিপার মধ্যে পড়েছে, এই sheikh hasina র চিপায় পড়ে আপনি প্রতিনিয়ত যে গুজবগুলো এখন bangladesh এ হয়, সাগর ভাই জানেন, do you know about this history? All comes from Awamileague. তারা ছেড়ে দেয়, রিপন ভাইদের হাতে ছেড়ে দেয়, বলে যে রিপন নিয়ে যাও, ছেড়ে দাও মার্কেটে, বলে দাও, করে দাও, দেখবা যে এটা নিয়ে ফয়জুল হক ব্যস্ত থাকবে, আমাদের পলাশ ভাই ব্যস্ত থাকবে, জনগণ ব্যস্ত থাকবে। মানে আমাদের এই দেশটাকে একটা মোরালিটির জায়গাটা ধ্বংস করে দিয়েছে এই sheikh hasina এবং ফেসিবাদ এবং awamileague. এই জিনিসগুলো হচ্ছে সব তাদের সাজানো একটা নাটক। sheikh hasina এই বিবৃতিগুলো দিয়ে আপনাদের সময়টাকে পার করছে। কয়েকদিন আগে আমেরিকার ওই যে কি বলে ম্যাথিউ মিলার, যিনি নিয়মিত মানে কি বলে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন, উনি ইতিমধ্যে কিন্তু bangladesh এর সংবাদপত্র পত্রগুলোকে একেবারে ধন্যবাদও জানানো শেষ যে না, তারা দুর্নীতির বিরুদ্ধে ব্যাপক কথাবার্তা বলা শুরু করেছে। That means প্রমাণ করতে চাচ্ছে যে bangladesh এর মিডিয়াগুলো স্বাধীন হয়ে যাচ্ছে, কথা বলা শুরু করেছে, তারা সব পারে। ঠিক আছে, নাটক কাকে বলে, অভিনয় কাকে বলে। সাগর ভাই, আমি যখন আমাদের বক্তা বিশিষ্ট আরিফুর রহমান রিপন ভাইয়ের কথা শুনতেছিলাম, তখন মনে হয়েছে যে bangladesh এ একটা বেহেশতের একটা অংশ বিশেষ, এ দেশটা একেবারে মানে কোনো পাপ পুণ্য নাই, এখানে সবকিছু পুণ্যে ভর্তি। দেশটায় এখন সব দুর্নীতি টুর্নীতি নাই, এদেশের সকল মানুষ আরামায়েশে জীবনযাপন করছে, বিরোধী দল যে যার মতো ব্যবসা করছে, বাণিজ্য করছে, খেয়ে দিয়ে যাচ্ছে, মানে এই দেশে আর কোনো অশান্তি বলতে কোনো শব্দ নাই। দেখেন সাগর ভাই, awamileague কোন আমলে দুর্নীতির বিরুদ্ধে অভিযান করে তারা মানুষকে দেখানো ছাড়া কোনোদিন সঠিকভাবে কোনো বিচার করেছে, আইন করেছে, আদালতে নিয়েছে, কিংবা মানুষ তার অধিকার ফিরে পেয়েছে? একটা আমল আপনি দেখান। আমি প্রায়ই বলি, আপনারা যখন এই যে sheikh hasina র এই গত কয়েকদিন পর্যন্ত কয়েকজন অফিসারের কাণ্ডকীর্তি, এবং তার মধ্যেও কিছু আছে সরকারের কাণ্ডকীর্তি না, ছাগল কাণ্ডের কারণে একজন মতিউরের কাণ্ড, সেটা নিয়ে এক মাস চলেছে bangladesh. আপনি দেখেন বেনজিরের কাণ্ড, বেনজির নিয়ে সরকারের কোনো উদ্গ্রীব নাই, সরকারের কোনো বিবৃতি নাই, সরকার স্পষ্ট বলেছে তার বিরুদ্ধে এখন পর্যন্ত মামলা টামলাই নাই, ও ব্যক্তি কোথায় আছে না আছে সেটা তার ব্যাপার, এ নিয়ে তাদের কোনো অবস্থানই নাই।
হুম।
আপনার আজিজকে নিয়ে স্পষ্ট সরকার বলেই দিয়েছে যে আজিজের ইস্যু হচ্ছে সেনাবাহিনীর ইস্যু, এটা আমাদের কোনো ইস্যু না। তাহলে কোন জায়গায় আপনি দেখছেন যে এখানে দুর্নীতি বিরোধী অভিযান কিংবা bangladesh এর দুর্নীতির একেবারেই করা হচ্ছে? কোন জায়গাটা থেকে একটা প্রমাণ দেখান। গত এক সপ্তাহ আগে আপনার সত্যিই সম্ভবত বলেছিলেন না কে দুর্নীতি ব্যাপারে গত পরশু এক সপ্তাহ আগে ওবায়দুল কাদের বলেছে, আপনি দেখেন হিপোক্রেটদের আলোচনা, ওবায়দুল কাদের বলেছে যে রাজনীতিবিদদেরকে চরিত্র হরণ করার জন্য বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ তোলা হচ্ছে, তাদেরকে চরিত্র করানো হয়, একেবারে মানে লিড নিউজে এসেছে পত্রিকায় সব জায়গায়।
প্রধানমন্ত্রী গতকালকে বলেছে যে দুর্নীতির ব্যাপারে কাউকে ছাড় দিব না।
আপনার এখন এই জিনিসগুলো হচ্ছে সব তাদের সাজানো একটা নাটক।
sheikh hasina এই বিবৃতিগুলো দিয়ে আপনাদের সময়টাকে পার করছে। bangladesh এ যে এই গত সাতই জানুয়ারি নির্বাচন করেছে, এই নির্বাচনটা যে একটা অবৈধ ছিল, এই পথে যে থাকা যায় না, আমি এটা নিয়ে বহু আগে তিনটা ব্যাখ্যা দিয়েছি। প্রথম ব্যাখ্যা হচ্ছে ফ্যাসিবাদের এর অন্যতম কারণ হচ্ছে তারা bangladesh এর মানুষকে যেই জায়গায় মূলত আমরা আঘাতপ্রাপ্ত সেটাকে ভুলিয়ে রাখতে চায় তারা। আপনি তার মানে bangladesh এ এই বিষয় নিয়ে আর কথা বলবেন না, আর তাই হচ্ছে। bangladesh এর কোনো জায়গায় নিউজ লিডিং সব জায়গায় দেখবেন এখন সিরিজ আকারে প্রকাশ করে নিউজ। যেই সকল পত্রপত্রিকা বেনজিরকে নিয়ে একটা শব্দ উচ্চারণ করে নাই, তারা এখন বেনজিরের পাসপোর্ট সংখ্যা কত, বেনজিরের পাসপোর্টের কালার কি, মেয়াদ কি, মানে দেখেছেন এগুলো যে নাটক সাজানো, এটা বুঝতে কি আর দেরি লাগে? যাকে কোটি কোটি টাকা দিয়ে আপনি আমেরিকায় পাঠিয়েছেন শুধু আমাদের মুখে কালি দেওয়ার জন্য, কেন আমরা বলেছি বেনজির ডাকাত, বেনজির চোর, বেনজির মানুষ হত্যাকারী, তাকে স্যাংশন দিয়েছে। আমার পলাশ ভাই আমার সাথে এগ্রি থাকবেন, বহুবার আমরা talkshow করেছি তার বিরুদ্ধে। সেই সময় সরকার আমাদের নাকচুকে পা মানে কি বলে চুনকালি দেওয়ার জন্য বেনজিরের পক্ষে অবস্থান নিয়ে কোটি কোটি টাকা খরচ করে আমেরিকায় তাকে নিয়েছে কিনা বলেন। এবং তার বডিগার্ড ছিল bangladesh এর স্বরাষ্ট্রমন্ত্রী। আমি অবাক হয়েছি তখন আমেরিকায় স্বরাষ্ট্রমন্ত্রী সংবর্ধনা পায় না, বেনজিরকে সংবর্ধনা দেয় bangladesh এর নাগরিক আওয়ামী নাগরিক ফোরাম। অবাক হয়ে তাকিয়েছিলাম যে এই তো এই হচ্ছে চিত্র। এবং বেনজিরও আবার বলে যে bangladesh এর সোশ্যাল মিডিয়ায় দুইজন ব্যক্তির নাম আলোচিত হয়, এক আমি আর sheikh hasina। বাপরে বাপ, bangladesh এর এই দুইজন ব্যক্তি। তখন কিন্তু তাকে একদম ধোয়া তুলসী পাতা ছিল, আর আজকে তাকে পরিকল্পিতভাবে এগুলো করে শুধু আপনাদের এই আলোচনার একটা টেবিল করে দিয়েছে, আর কিচ্ছু না। এখন আপনি সজীব ওয়াজেদ জয় নিয়ে কথা বলবেন না, আওয়ামী লীগের কোনো বিষয় নিয়ে কথা বলবেন না। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে আজকের এই যে একটু আগে পলাশ ভাই বলার চেষ্টা করেছে যে বিদেশিদের কাছে যেই জায়গাটা থেকে তারা বিভিন্ন ধরনের সহযোগিতা পায় নাই বলে awamileague মনে করে, এবং আমি মনে করি এটা একটা গোপন চুক্তির অংশ হিসেবেই যে দেখো তোমাদেরকে তো সাপোর্ট দিব, দিব কিভাবে, কিছু জিনিস দেখাও তোমাদের একটু, যেহেতু তোমাদের ব্যাপারে আমি নির্বাচনের আগে অ্যাগ্রেসিভ দেখিয়েছি, করেছি, বলেছি, তো আমাদেরকে কিছু একটা প্রুফ দাও যে তোমরা সামথিং ডুইং গোয়িং অন। এখন ওই জিনিসের অংশ হিসাবে দুর্নীতি বিরোধী একটা অভিযান, এটা জাস্ট মাত্র স্ক্রিপ্টের অংশ বিশেষ। এটার যেখানে যেই হরকত লেখা আছে ওই জায়গায় হরকত শেষ হলে ওখানেই শেষ হয়ে যাবে। এটা যতক্ষণ আছে অতক্ষণই চলবে সাগর ভাই, এটা নিয়ে আপনার আমার মাতামাতির মধ্যে দিয়ে কিছু হবে না। এটা দিয়ে তারা যেটা চায়, সেনাবাহিনী, র্যাব, bangladesh এর প্রশাসন, এবং এটার আপনি বুঝতে পারবেন সিগন্যাল। কয়েকদিন আগে আমেরিকার ওই যে কি বলে ম্যাথিউ মিলার, যিনি নিয়মিত মানে কি বলে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন, উনি ইতিমধ্যে কিন্তু bangladesh এর সংবাদপত্র পত্রগুলোকে একেবারে ধন্যবাদও জানানো শেষ যে না, তারা দুর্নীতির বিরুদ্ধে ব্যাপক কথাবার্তা বলা শুরু করেছে। That means প্রমাণ করতে চাচ্ছে যে bangladesh এর মিডিয়াগুলো স্বাধীন হয়ে যাচ্ছে, কথা বলা শুরু করেছে, তারা সব পারে। ঠিক আছে, নাটক কাকে বলে, অভিনয় কাকে বলে। bangladesh এর জনগণ এমন একটা চিপার মধ্যে পড়েছে, এই sheikh হাসিনার চিপায় পড়ে আপনি প্রতিনিয়ত যে গুজবগুলো এখন bangladesh এ হয় সাগর ভাই জানেন, do you know about this history? All comes from Awami League.
তারা ছেড়ে দেয়, রিপন ভাইদের হাতে ছেড়ে দেয়, বলে যে রিপন নিয়ে যাও, ছেড়ে দাও মার্কেটে, বলে দাও, করে দাও, দেখবা যে এটা নিয়ে ফয়জুল হক ব্যস্ত থাকবে, আমাদের পলাশ ভাই ব্যস্ত থাকবে, জনগণ ব্যস্ত থাকবে। মানে আমাদের এই দেশটাকে একটা মোরালিটির জায়গাটা ধ্বংস করে দিয়েছে এই sheikh hasina এবং ফেসিবাদ এবং awamileague. এখন এই দেশের awamileague হয়েছে কি জানেন? আমি আজকে একটা উদাহরণ দিয়েছিলাম, যদিও শুনতে আপনার কাছে খুব খারাপ লাগবে। ধরেন এক জায়গায় একটু মলমূত্র আছে, এরপরে ওখানে আর একটু প্রস্রাবের পানি আছে, এরপরে আরেকজনে ওখানে বাতাস ছেড়ে গেছে। awamileague এখন কি করছে জানেন? ওই মলমূত্রের আলোচনা করছে না, প্রস্রাবের আলোচনা করছে না, ওই বাতাস যে ছেড়েছে, ওই বাতাস ছাড়লেও যে ওটা একটা দূষিত বাতাস, ওটা নিয়ে আলোচনা করাও যে একটা খারাপ কাজ, এটা awamileague জেনেও সেটা নিয়ে আলোচনা করছে। কারণ তার কাছে এখন মলমূত্র ওপেন করার চাইতে, প্রস্রাব ওপেন করার চাইতে ওই বাতাস নিয়ে আলোচনা করার ভালো। এখন bangladesh এ বাতাস চলছে, ছাগল কাণ্ড গড গিফটেড একটা ইস্যু হয়েছে, ইস্যুটা দিয়ে যা পারো মাতিয়ে দাও। এদেশে ধর্ষকরা বিচার পায়, মানে কি বলে, মানে যারা সত্যিকার ধর্ষক তারা জামিন নিয়ে বের হয়ে আসে, তারা লিভ টুগেদার করে তারা জামিন নিয়ে বের হয়ে আসে। আর যারা জীবনে ধর্ষণ করে নাই, আপন স্ত্রীর সাথে হোস্টেলে কিংবা বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছে, তাদেরকে বলে যে বিবাহের সার্টিফিকেট দাও। এই তো bangladesh.